আচ্ছা, ভিডিও শুরু করার আগে আমার চারপাশের পরিবেশটা একটু আপনাদের দেখাইয়া নেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো যে কারণে ভিডিওটা বানাইতেছি, আমরা বাংলাদেশিরা আসলে সব জায়গা নষ্ট করে ফেলছি। যে দেশেই গেছি ওই দেশেই আমাদের মান সম্মান খুয়াইয়া আমাদের একটা দুর্নাম কুড়াইয়া আসছি। কাহিনী হইছে যে আমি গত দুই দিন আগে একটা নিউজ দেখলাম যে ডেনমার্কে, আমি তো অস্ট্রেলিয়া আছি, ডেনমার্কে যে স্টুডেন্টগুলা গেছে ওইগুলা নাকি ওইখানে গিয়ে বেশিরভাগ অংশ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কোনো পড়াশোনা করতেছে না এবং ইউনিভার্সিটিতে ক্লাস অ্যাটেন্ড করতেছে না। ক্লাস অ্যাটেন্ড করলেও ওই রকম পড়াশোনা না করার কারণে এক্সামগুলায় মারাত্মক লেভেলের খারাপ করতেছে। তো এখানে কাহিনী হইছে, দুই দিন আগে যে নিউজ হইছে যে ডেনমার্কের যে ইউনিভার্সিটিগুলা যেগুলা বিদেশি স্টুডেন্টদেরকে ভর্তি করে ওইগুলা নাকি সম্মিলিতভাবে ওদের গভর্নমেন্ট বা সরকারকে একটা রিপোর্ট দিছে যে এই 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 দেশগুলো আছে, এই দেশগুলা থেকে স্টুডেন্ট কম নিয়ে আসার জন্য বা এগুলার পড়াশোনার অবস্থা একদম ভালো না, যার কারণে ডেনমার্ক সরকার সামনে দিকে হয়তো সিদ্ধান্ত নিবে যে বাংলাদেশি স্টুডেন্টদের ভিসা রেশিও একদম কমিয়ে নিয়ে আসার। এরপরে অস্ট্রেলিয়া যে স্টুডেন্টগুলো আছে ওইগুলো অনেকেই পড়াশোনা করে, আবার অনেকে করেও না, তবে ডেনমার্কের মতো অতটাও খারাপ না। আর আরেকটা নিউজ হইতাছে, আপনারা যারা ইউএসএ তে আহ পড়াশোনা বা ওইখানে স্টুডেন্ট ভিসায় গিয়ে আসলে ওইখানে সেটেল হওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা স্টুডেন্ট ভিসায় যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে বলি, ইউএসএ তে ধরেন আপনি তিন বছরের বা চার বছরের ব্যাচেলর কমপ্লিট করলেন। তো ব্যাচেলর কমপ্লিট করার পর ওইখানে যে ওরা পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটটা দিবে, ওইটার জন্য আহ, ট্রাম্প সরকার ফি নির্ধারণ করছে প্রায় ওয়ান লাখ ডলার। প্রায় ওয়ান লাখ ইউএস ডলারে বাংলাদেশের আমাদের কত হয়? প্রায় এক কোটি, এক কোটি পঁচিশ লক্ষ টাকা। আপনি যদি তিন বছর ব্যাচেলর কমপ্লিট করে আপনি ওই ওয়ার্ক পারমিটটা পাইতে চান বা নতুন ভিসা যাইতে চান, তাইলে আপনার এক কোটি পঁচিশ লক্ষ টাকা লাগবে। মানে মারাত্মক বিপদ হইছে এখন। মানে স্টুডেন্ট যেগুলো আছে বর্তমানে ওইখানে ব্যাচেলর অথবা মাস্টার্স করতেছে, ওরা আর কি বুঝতে পারতেছে না ওরা পড়াশোনা শেষ করে কি করবে। কারণ এক কোটি পঁচিশ লাখ থাকলে তো ওটা ওই, ওই টাকাটা কয়জনের আছে? ওইটা প্রায় ninety nine ninety nine percent মানুষের নাই।
আর বাংলাদেশে যারা ইউএস এর ভিসা পায়, ওদের মধ্যে আবার নাইনটি নাইন পার্সেন্ট হয়তো অনেক টাকা পয়সা খরচ করে খরচ কইরা, বেশিরভাগই মিডল ক্লাস ফ্যামিলির, অনেক টাকা পয়সা খরচ করে খরচ কইরা ফ্যামিলি ছেলে বা মেয়েকে ইউএস পাঠায় এবং ওইখানে দেখা যায় যে ওই ছেলে বা মেয়েকে কাজ করে নিজের টিউশন ফিটা তুলতে হয়। আচ্ছা ধরেন এখন কাজ করে টিউশন ফি তুইলা ও ব্যাচেলর কমপ্লিট করে ফেললো, এখন নেক্সট ব্যাচেলর কমপ্লিট হওয়ার পর কেমনে থাকবো? আমার একজন পরিচিত আছে, ফ্রেন্ডের ফ্রেন্ড আর কি, ও প্ল্যান করছে এখন ইউএস থেকে বাংলাদেশ চলে আসবো ও ব্যাচেলর কমপ্লিট করে, কারণ ওইখানে ইলিগাল ভাবে থাকাও যায় না। কারণ আপনারা মেবি প্রায় ওয়ান উইক আগে একটা নিউজ দেখছেন যে উনচল্লিশ জন বাংলাদেশিকে, ইলিগাল বাংলাদেশি, ওদেরকে ডোনাল্ড ট্রাম্প সরকার ওদেরকে দইরা ওদের হাত পা বাইদা প্লেনে করে বাংলাদেশ পাঠাইয়া দিছে। তাই বর্তমানে যারা ইউএস এর চিন্তা ভাবনা করতেছেন বা আগে থেকে করতেছিলেন, আমার মতে এখন ইউএসএ না যাওয়াই বেস্ট ডিসিশন। সামনের দিকে যদি এই আইনটা যদি চেঞ্জ করে বা যদি কোনোদিন চেঞ্জ করে, তাই তারপরেই ইউএস যাওয়া বেটার। বা যারা যাদের ফ্যামিলি রিচ, আপনাদেরকে বলি, আপনাদের ফ্যামিলি রিচ ঠিক আছে, আলট্রা রিচ ওদের নিয়ে তো কোনো কথা নাই, যাদের মোটামুটি রিচ যে পড়াশোনার খরচটা দিতে পারবে। ধরেন আপনার ফ্যামিলি আপনার তিন বছর ব্যাচেলরের পড়াশোনার খরচটা দিল, এখন তিন বছর পর এখন আবার আপনার ওয়ার্ক পারমিটে যেতে এক কোটি পঁচিশ লাখ লক্ষ টাকা লাগবে। এখন আরেকটা কথা আছে যে অনেকেই বলে যে এখানে স্পন্সর তো পাওয়া যেতে পারে। এখন সরকার নিয়ম কইরা দিছে যে যে কোম্পানি স্পন্সর করবে ওই কোম্পানিকে ওই এক কোটি পঁচিশ লাখ টাকা দিতে হবে। এখন ধরেন আপনাকে গুগল স্পন্সর করলো, বা গুগলের তো টাকা পয়সার অভাব নাই, তো গুগলে বা মাইক্রোসফটে বা ফেসবুকে চাকরি পায় কয়জন? ওইটা zero point zero one percent জন মানুষজন ওইখানে চাকরি। তাই ইউএস এর অবস্থা বর্তমানে মারাত্মক লেভেলের খারাপ, কারণ ওইখানে যারা ক্যাশ জব করতে চায় ওদের উপরেও সরকার নজরদারি রাখছে। আপনারা ক্যাশ জব যারা করেন ওদের যদি কোনো ফুল ফ্লু পাইয়া যায় সরকার, কোনো কিছু যদি পাইয়া যায় সরকার, তাইলে ডিপোর্ট করে দিবে। তাই এখন আমার মতে যে বেস্ট কান্ট্রি হইতাছে অস্ট্রেলিয়া কম্পেয়ার টু আদার্স। অস্ট্রেলিয়ায় যে সবকিছু ভালো এটাও না, তবে কম্পেয়ার টু আদার্স লাইক আপনি ইউএসএ ধরেন, ডেনমার্ক ধরেন, কানাডা ধরেন, অস্ট্রেলিয়া এখন বর্তমানে ওদের থেকে বেস্ট আছে। আর আরেকটা কথা, আপনারা যারা অস্ট্রেলিয়ায় আসবেন ওনারা এখানে আসেন, ওনারা যেন পড়াশোনার একটা মাইন্ডসেট নিয়ে আসেন। এখানে শুধু টাকা কামাইবো, কাজ করবো, ইউনিভার্সিটি একদিনও যাবো না, এগুলো আপনারা যত বেশি করবেন তত আমাদের রেপুটেশন খারাপ হবে। হয়তো এগুলা করতে থাকলে অস্ট্রেলিয়া বন্ধ করে দিবে। অ্যান্ড বেস্ট অফ লাক আপনাদের ভিসার জন্য। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে।